আজকে একটু আগেই ইশরাক হোসেনের সমর্থকেরা উপদেষ্টা আসিফ মাহমুদকে কঠিন গণধুলাই দিয়েছেন। এইদিকে সেনাপ্রধান ডক্টর ইউনূসকে নিয়ে কঠিন অ্যাকশনে গিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে টানা পঞ্চম দিনের মতো বিক্ষোভ করছে ইশরাক সমর্থকরা।
দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের মেয়াদ নিয়ে জটিলতা আছে। আইনি সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
মেয়াদ সংক্রান্ত জটিলতা আছে, এর বাইরে আবার আমরা একটা লিগ্যাল নোটিশ পেয়েছি। সকল ধরনের জটিলতা নিরসন না করে আমরা কোনো সিদ্ধান্তে আসলে যেতে পারছি না।
তত্ত্বাবধায়ক সরকার আসিফ মাহমুদ তালবাহানা করছে, তাকে শপথ গ্রহণের কোনো ব্যবস্থা করছে না।
কিন্তু এখন মনে হচ্ছে সরকার একটা রাজনৈতিক পক্ষ হয়ে গেছে। অন্তত কয়েকজন উপদেষ্টার আচরণে তেমনটাই মনে হচ্ছে। সরকারকে তারা একটা দলের দিকে ঠেলে দিচ্ছে আজকে, যার কারণে আজকে চার পাঁচ দিন ধরে অচল অবস্থা, সরকার কোনো গা করছে না।
সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, জনগণের স্বার্থে এবং রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনী সব সময় জনগণের পাশে আছে এবং থাকবে।
ভয়ঙ্কর পরিস্থিতিতে দেশ, সেনাবাহিনী আর কতটা ধৈর্য ধরবে?
দর্শক, বর্তমানে দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। প্রিয় দর্শক মণ্ডলী, এরই মধ্যে ইশরাক হোসেনের সমর্থকরা আন্দোলন করতেছে লাগাতারে কয়েকদিন ধরে। এরই মধ্যে ইতিমধ্যে বিবৃতি দিয়ে দিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ এবং ইশরাকের সমর্থকরা বলতেছেন উপদেষ্টা আসিফ মাহমুদকে যেখানেই পাবো সেখানেই গণধোলাই দিব। ইতিমধ্যে তিনি কঠিন একটা হামলার মুখোমুখি হয়েছেন। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। সেই সাথে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূসকে নিয়ে কি বিবৃতি দিল, ডক্টর ইউনূসকে নিয়ে কি হুমকি দিল, দর্শক সেনাপ্রধান কেন এত পরিমাণে রাগ করেছেন, কেন এত পরিমাণে ক্ষিপ্ত হয়েছেন, দর্শক বর্তমানে দেশ কোথায় গিয়ে দাঁড়াবে, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওতে আপনারা চাঞ্চল্যকর প্রতিবেদন দেখতে পারবেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম দর্শক, নগর ভবনে তালা, ইশরাকের সমর্থকদের বিক্ষোভে রাস্তা বন্ধ চলছে ধারাবাহিকভাবে। কালকে রাতে দেখলাম স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে একটা চাতুর্যপূর্ণ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তাতে বলা হচ্ছে যে এরকম আদালতের রায়, আবার সেই রায় ঠিক আছে কিনা, মানে আদালত এবং নির্বাচন কমিশন, সেই ব্যাপারে আবার উকিল নোটিশ দেওয়া হয়েছে, আইনি নোটিশ দেওয়া হয়েছে। সেগুলি হচ্ছে ভরসা। মানে এখনো সরকার বুঝতে পারছে না যে আদালত এবং নির্বাচন কমিশন কেন ইশরাককে মেয়র ঘোষণা করলো। মানে কি বলবো, মানে এক ধরনের চ্যালেঞ্জ ছুড়ে দেয়া, সেটাকে আবার ইয়ে করা। আচ্ছা, এখানে তারপর ছিল মেয়র আওয়ামী লীগের, তাই তো? তো তার বিপরীতে রায় পাইল কে? আওয়ামী লীগের একজন নাকি বিএনপির একজন? যে বিএনপি লাগাতারভাবে আন্দোলন সংগ্রাম করলো এবং সেই মেয়র নির্বাচনে করতে যে ইশরাক হোসেন, বিএনপি, তার সমর্থকরা যে পরিমাণ ভোগান্তি পোহাইল এবং উন্মোচিত হলো জাল জালিয়াতির নির্বাচন, তার বিপক্ষে রায় দিল আদালত, নির্বাচন কমিশন গেজেট করলো। এরপর আর কি কোনো কথা থাকে? দর্শক, কথা থাকতো না যদি সত্যিকারের অর্থে একটা অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকার থাকতো, যেটা সব দলের একটা সমর্থিত সরকার। কিন্তু এখন মনে হচ্ছে সরকার একটা রাজনৈতিক পক্ষ হয়ে গেছে। অন্তত কয়েকজন উপদেষ্টার আচরণে তেমনটাই মনে হচ্ছে। সরকারকে তারা একটা দলের দিকে ঠেলে দিচ্ছে আজকে, যার কারণে আজকে চার পাঁচ দিন ধরে অচল অবস্থা, সরকার কোনো গা করছে না এবং তারা বারবার সম্ভবত মেয়াদ শেষ হোক ইশরাকের, তারপরে বলবে যে এখন আর শপথ কিভাবে নেব, পাঁচ বছর মেয়াদ তো শেষ হয়ে গেছে। এটা তো একটা দুই দিন তিন দিনের জন্য মেয়র হলে ইশরাক হোসেন বিশাল কিছু হয়ে যাবে তা তো না, কিন্তু একটা অধিকার প্রতিষ্ঠিত হবে। এবং এই সঙ্গে আরেকটা জিনিস প্রতিষ্ঠিত হবে যে এই সরকার নিরপেক্ষ নাকি তারা কোনো দলকে সমর্থন করছে। এখন যেটা মনে হচ্ছে যে সরকার একটা রাজনৈতিক পক্ষই হয়ে গেল শেষ পর্যন্ত। তাহলে এইটুকু যখন আইনি অধিকার ইশরাক হোসেন পাচ্ছেন না বা বিএনপি পাচ্ছে না, আমি তো বলবো যে এখানে ইশরাক হোসেন না, বিষয়টা হচ্ছে বিএনপি। বিএনপির মতন প্রধান রাজনৈতিক দলের জন্য একটা শিক্ষা এই ঘটনা থেকে যে এই সরকার সামনে যেই নির্বাচন হবে সেই নির্বাচনের সময় তারা কি আচরণ পাবে। যেখানে আইন আদালত বলছে, নির্বাচন কমিশন বলছে যে মেয়র হচ্ছে ইশরাক হোসেন, শপথ না নিয়ে বাধা দেয়া, তাহলে ওই ক্ষমতায় আসতে যে বাধা দেবে না, নির্বাচন যে ঠিক মতো হবে এর নিশ্চয়তাটা কোথায়? সরকারের মুখোশ তো উন্মোচিত হচ্ছে আস্তে আস্তে। তো আজকে যাই হোক, এটা রাজধানীর গুলিস্তানের নগর ভবনের সামনে তাদের অবস্থান এবং বিক্ষোভের কারণে সকাল দশটা থেকে সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। ঢাকাবাসী ব্যানারে আজ ষষ্ঠ দিনের মতো নগর ভবনের সামনে বিক্ষোভ এবং অবস্থান কর্মসূচি পালন করছেন ইশরাকের সমর্থকরা। সকাল দশটা থেকে নগর ভবন এবং এর আশেপাশে সড়কে অবস্থান নেন তারা। সরজমিনে দেখা যায় গুলিস্তান থেকে নগর ভবনে যাওয়ার সড়কটির দুই পাশে অবস্থান নিয়েছেন বিএনপি সহ সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। ইশরাক সমর্থকদের দাবি, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কারণেই আদালতের রায় এবং নির্বাচন কমিশনের গেজেট প্রকাশের পরও ইশরাক শপথ নিতে পারছেন না। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অস্থায়ী দপ্তর নগর ভবনেই থাকায় সেখানে দাপ্তরিক কাজ করেন উপদেষ্টা। তবে ইশরাকপন্থীদের টানা আন্দোলনের কারণে কয়েকদিন তিনি সেখানে যাননি। বিক্ষোভকারী ব্যক্তিরা বলছেন, যতদিন না ইশরাক হোসেনকে শপথ পড়ানো হবে ততদিন তারা আন্দোলন চালিয়ে যাবে, প্রয়োজনে আরো কঠোর কর্মসূচি দেওয়া হবে। এটা বোঝা দরকার যে আস্তে আস্তে কিন্তু পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে। ছাত্রদল বিশ্ববিদ্যালয় থেকে শাহবাগ এবং বলছে যে প্রয়োজনে তারা যমুনার দিকে যাবে। এই যে পরিস্থিতির দিকে আস্তে আস্তে ঠেলে দেওয়া হচ্ছে, এইটা কোনো শুভ লক্ষণ না।
ভয়ঙ্কর পরিস্থিতিতে দেশ, সেনাবাহিনী আর কতটা ধৈর্য ধরবে, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। ভয়ঙ্কর পরিস্থিতিতে যে দেশ, হুমকির মুখে। আসলে ভয়ঙ্করের চেয়ে বলা দরকার যে দেশ এক চরম হুমকির মুখে। আমি গতকালকের এক ভিডিওতে বলেছি যে বাংলাদেশের সমস্ত বাহিনী ধ্বংস করে ফেলানো হয়েছে, এখন সেনাবাহিনীটাকেও ধ্বংস করবার একটি পায়তারা চলছে। এই পায়তারেরই একটা রিহার্সেল হয়ে গেল যদি বলেন যে গতকালকে প্রেস ক্লাবে, এই প্রেস ক্লাবের ঘটনাটি ঢাকা ক্যান্টনমেন্টের প্রবেশ মুখ জাহাঙ্গীর গেটে ঘটাতে চেয়েছিল বরখাস্তকৃত সেনা সদস্যরা, তারা সেটি প্রেস ক্লাবে করেছে। গতকালকে সেনাবাহিনীর সাথে তাদের যে চাকরি থেকে বরখাস্ত হয়েছে, তারা চাকরিতে পুনর্বহালের আবেদন করেছে। সেনাবাহিনী বারবার বলছে, কদিন আগে বিজ্ঞপ্তি দিয়ে বলেছে যে ধৈর্য ধৈর্য ধরার জন্য আবেদন করা হয়েছে আট শতাধিক, বিবেচিত হয়েছে কতগুলো সব, এবং পর্যায়ক্রমে বিবেচনাধীন আছে, এ কথা বারবার সেনাবাহিনী বলছে। কিন্তু তারপরেও পরিস্থিতি উত্তপ্ত করবার পায়তারা চলছে। এর সবকিছুর পেছনে সেনাবাহিনীকে ধ্বংস করারই একটি পায়তারা। দেখুন দেশ কতটা ভয়ঙ্কর আগুনের মুখে, কতটা হুমকির মুখে। এই মুহূর্তে মিলিটারি ট্রেনিং প্রাপ্ত কিংবা প্যারামিলিটারি ট্রেনিং প্রাপ্ত, সশস্ত্র ট্রেনিং প্রাপ্ত একটা বিপুল জনগোষ্ঠী কোনো কিছু সরকারের এবং সরকার কারো ধরাছোঁয়ার মধ্যে নেই, ধরাছোঁয়ার বাইরে। এই যে বিডিআর জওয়ানরা, বিডিআর বিদ্রোহে যারা অংশগ্রহণ করেছিল, সেনাপ্রধান তার বক্তব্যে সুস্পষ্ট করে বলেছিলেন যে বিডিআর বিদ্রোহের সাথে আর্মি জড়িত না, সেনাবাহিনী জড়িত না, এর সাথে জড়িত বিডিআর জওয়ানরাই। তারপরেও বিডিআর জওয়ানদের কিন্তু একের পর এক মুক্তি দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে এবং তারা, আমি বললাম যে তারা ট্রেনিং প্রাপ্ত, সামরিক ট্রেনিং প্রাপ্ত। আবার আর্মি একটা শৃঙ্খলা বাহিনী, আর্মি থেকে বিভিন্ন সময়ে চাকরি থেকে নৈতিক স্খলনজনিত কারণে চাকরি থেকে এদেরকে বরখাস্ত করা হয়েছে। কেউ যদি বলে যে আওয়ামী লীগের আমলে দলীয়করণের কারণে দলীয় বিবেচনায় এদেরকে বরখাস্ত করা হয়েছে, এটি বানোয়াট, মিথ্যে, ভিত্তিহীন কথা বলছে। সেনাবাহিনী, সামরিক বাহিনী এমন একটা বাহিনী, এটি একটি শৃঙ্খলা বাহিনী। এই বাহিনীতে শৃঙ্খলা পরিপন্থী কাজ করলে ছাড় নেই, সাথে সাথে বরখাস্ত করা হয়। এবং যাদেরকে বরখাস্ত করা হয়েছে তাদের আসলে আইন অনুযায়ী চাকরিতে ফেরবার সুযোগ নেই। তারা নানা রকম নৈতিক স্খলনজনিত কারণে তারা বহিষ্কার হয়েছেন, বরখাস্ত হয়েছেন। তারা আজকে চাকরি ফেরাবার দাবি করছেন। আন্দোলন করেছেন প্রেস ক্লাবে, যেটি জাহাঙ্গীর গেটে হবার কথা ছিল, এবং তাদের আন্দোলনকে সম্মান জানিয়ে তারপরেও সেনাবাহিনীর পক্ষ থেকে তাদের সাথে আলোচনা বসবার জন্য পদক্ষেপ নেওয়া হয়েছিল এবং আলোচনার অংশ হিসেবে একজন জেনারেলের নেতৃত্বে, একজন ব্রিগেডিয়ার জেনারেল নেতৃত্বে এই সেনা সদস্যদের সাথে আলাপও করেছে। কিন্তু আলাপ হলো, আলোচনা হলো, আলাপ আলোচনা শেষে তারা যখন ফিরে যাবেন তখনও এক প্রকার এই সামরিক বাহিনীর কর্মকর্তাদের উপর এক প্রকার, এটাকে যদি হামলা বলেন তাহলেও ভুল হবে না, তাদের গাড়ির সামনে শুয়ে পড়া ইত্যাদি বিভিন্ন রকম ন্যাক্কারজনক ঘটনা ঘটানো হয়েছে। আমার শঙ্কা, আমার আতঙ্কের জায়গাটা এই যে যারা বরখাস্ত প্রাপ্ত, বরখাস্তকৃত সামরিক সদস্য কিংবা বিডিআর জওয়ান যারা, এদেরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে কে, কিংবা এদেরকে আরো ধরো বড় ধরনের পৃষ্ঠপোষকতা দিতে পারে, এদের অর্থ অস্ত্র যোগান দিয়ে আরো বড় ধরনের নাশকতা ঘটাতে পারে এবং সেনাবাহিনীকে বিতর্কিত করবার নানা রকম ষড়যন্ত্র করতে পারে। সেই জায়গা থেকে আসলে সেনাবাহিনী কি করছে আমি বারবার প্রশ্ন করি। পৃথিবীর দেশে দেশে বিদ্রোহী গোষ্ঠীর সূত্রপাত হয় কিন্তু এসব থেকেই। এই সন্ত্রাসীরা, এই দুষ্কৃতকারীরা, তারাই বিভিন্ন বাহিনী থেকে বরখাস্তকৃতরাই এক সময় বিদ্রোহী গোষ্ঠীতে নাম লেখায়। এই যে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী, সে দেশকে নাস্তানাবুদ করে ছেড়ে দিচ্ছে। এরকম পৃথিবীর বিভিন্ন দেশে এরকম বিদ্রোহী গোষ্ঠী তৈরি হয়। আমি শঙ্কিত, আমি ভীত, সন্ত্রস্ত যে এই যে সশস্ত্র ট্রেনিং প্রাপ্ত এদেরকে কেউ কেউ নষ্ট কাজের অ্যাসেট মনে করতে পারে, এদের পেছনে অর্থ ঢালতে পারে, এই যে এদের পেছনে অস্ত্র ঢালতে পারে, ঢেলে এদেরকে বিদ্রোহী গোষ্ঠীতে রূপান্তর করতে পারে এবং সেনাবাহিনীর প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়ে যেতে পারে তাদের অন্যায় আবদার মেটানোর ক্ষেত্রে। দেখুন, সময়টা এমন হয়ে গেছে, যারা দাগি অপরাধী, যারা প্রমাণিত অপরাধী, তারাও আজকে নিরপরাধী হিসেবে প্রমাণ করবার চেষ্টা করছে। আমি কদিন আগে এক ভিডিওতে দেখলাম, করোনাকালে করোনা সার্টিফিকেট কেলেঙ্কারি করেছিলেন এমন একজন ব্যক্তির নামও নিতে চাই না, শাহেদ, আপনারা সবাই জানেন। সেই শাহেদও ভিডিওতে এসে বলছে যে তিনি নিরপরাধ, নিষ্পাপ, তাকে অন্যায়ভাবে ফাঁসানো হয়েছে। এখন সময়টা কিন্তু এমন, এখন নিরীহ সাধারণ মানুষ, ভালো মানুষ, তাদেরকে অপরাধী হিসেবে ট্রিট করা হচ্ছে, আর সন্ত্রাসীদের স্বর্গরাজ্য পরিণত হয়েছে। এই যে দেখুন, জেল থেকে জঙ্গিদের মুক্ত মুক্তি করে দেওয়া হয়েছে, জেল থেকে শীর্ষ সন্ত্রাসীদের মুক্ত করে দেওয়া হয়েছে। কাজেই দেশটা যদি বলেন যে একটা ভয়ঙ্কর অগ্নিগিরির মুখে এই মুহূর্তে অবস্থান করছে, তাহলে ভুল হবে না। এই অবস্থায় সামরিক বাহিনী ছাড়া এই দেশকে, সামরিক বাহিনী পূর্ণ নিয়ন্ত্রণে নেওয়া ছাড়া এই দেশকে কন্ট্রোল করা একদম অসম্ভব। আমি গতকালকেও বলেছি, পুলিশ কাজ করছে না, প্রশাসন কাজ করছে না, কেউ কাজ করতে পারছে না। এটি দেখতে কি আর অপেক্ষা করতে হয়? অপেক্ষা করবার প্রয়োজন হয় না। কাজেই ভয়ঙ্কর পরিণতির দিকে যাবার আগে, রক্তপাতের পরিণতির দিকে যাবার আগেই সেনাবাহিনীর, সেনা প্রধানের একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় আসা উচিত। দেশে এই যে আনস্টেবল অবস্থা, এই অবস্থাটাকে একটা স্টেবল জায়গা আনা উচিত বলেই আমরা দেশের মানুষ মনে করি। আরো একটা কথা এই সাথে বলতে চাই যে সেনাবাহিনী যদি ইতিবাচক পদক্ষেপ নেয়, আমি বিশ্বাস করি দেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ সেনাবাহিনীর এই পদক্ষেপকে স্বাগত জানাবে। আমি গতকালকেও বলেছি যে গোলাম আজমের ছেলেরা ছাড়া কেউ বলে না যে দেশ ভালো চলছে। কাজেই দেশের পঁচানব্বই শতাংশ মানুষ বলছে দেশ ভালো চলছে না। এই মুহূর্তে একটাই দাবি, সেনাপ্রধান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আপনাকে প্রতিদিন বলছি, আবারও বলতে চাই, আপনি ইমিডিয়েট একটি ব্যবস্থা নিন, আমাদের দেশটাকে বাঁচান।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ বেশি একটা ভালো না। এরই মধ্যে কয়েকদিন পরপরই বাংলাদেশে বিভিন্ন দলের বিভিন্ন কার্যক্রম চলতেছে, বিভিন্ন দল থেকে আন্দোলন ঘোষণা করতেছে। প্রিয় দর্শক মণ্ডলী, এরই মধ্যে বিএনপির নেতাকর্মীরা প্রায় কয়েকদিন যাবৎ আন্দোলন করতেছে ইশরাক হোসেনকে মেয়র দাবি করার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, ইশরাক হোসেনের সকল আইনি জটিলতা শেষ, তাকে মেয়র হিসেবে গ্রহণ করার জন্য, কিন্তু তাকে শপথ গ্রহণ করাচ্ছে না। এ নিয়ে তার সমর্থকেরা আন্দোলন করতেছে। এরই মধ্যে কঠিন মুখোমুখি হয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি কি বলেছেন, কি বিবৃতি দিয়েছেন, আপনারা ইতিমধ্যে ভিডিও শুরুতে প্রতিবেদনে দেখে ফেলেছেন। প্রিয় দর্শক, বেশি কথা বলতে চাই না। বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে সেনাপ্রধানের এখন কি করা উচিত, দেশের একজন নাগরিক হিসেবে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।